আমাদের উত্তরা ক্যাম্পাসে আমরা ৮০ জন ছাত্র এবছর, মানে এই মাসে, গত মাসে আর কি, ৮০ জন ছাত্র থেকে আমরা মাত্র ২৭ জন ছাত্র শুধু আমরা ভর্তি নিয়েছি। ৮০ জন ছাত্র ভর্তি হতে ইচ্ছুক, আমাদের কাছে আবেদন জমা এসেছিল। আর অনলাইনে আমরা আরও অনেককে নিরুৎসাহিত করছি, কারণ যাদের লক্ষ্য উদ্দেশ্য ঠিক নাই তাদের আসলে ভালো রেজাল্ট আসে না। এখন এজেন্সি বা ল্যাঙ্গুয়েজ স্কুল অথবা Japan অথবা প্রবাসে যারা নিয়ে কাজ করে তাদের সাথে আমাদের ব্যতিক্রমটা এই জায়গার মধ্যেই। আমরা চাই যে একজন মানুষের তার গোল কি, তার লক্ষ্য কি, ওইটাকে আসলে সে ঠিক জায়গায় আছে কিনা। কেউ যদি মনে করে যে আমি এখানে ভর্তি হইলাম আর টাকা পয়সা দিলাম, আমি Japan চলে গেলাম, তাহলে আপনি ভুল রাস্তায় আছেন। তাহলে আপনার জন্য বেসিক জাপানিজ ল্যাংগুয়েজ স্কুল না। আপনাকে বুঝতে হবে Japan কি, Japan আপনি কেন যাবেন, Japan গিয়ে আপনি কি করবেন। এই প্রশ্নের উত্তরগুলো আগে সবার আগে খোঁজা দরকার। Japan আসলে পৃথিবীর একমাত্র দেশ যে দেশের মাটির নিচে কোনো খনিজ সম্পদ নেই, অথচ পৃথিবীর অর্থনৈতিকভাবে সবচেয়ে শক্তিশালী একটা তিনটা দেশের মধ্যে একটা দেশ। আপনি চিন্তা করেন, এখানে কিন্তু স্বর্ণের খনি নাই, কোনো খনিজ সম্পদই নাই, এবং একটা দ্বীপ রাষ্ট্র, অনেকগুলো দ্বীপ নিয়ে Japan গঠিত, চারপাশেই সমুদ্র, এরপরে চায়নার আগ্রাসন আছে। এগুলোকে মোকাবেলা করে তাদের মেধা দিয়ে, তাদের প্রযুক্তি দিয়ে আপনি দেখবেন যে রাস্তায় বের হলে দেখবেন যে Japan এর গাড়ি, Japan এর একটা গাড়ি ১০ বছর পুরানো গাড়ির যে ভ্যালু, ইন্ডিয়ার একটা নতুন গাড়িরও এর চেয়ে অনেক কম ভ্যালু। কারণটা কি? কারণ তারা কোয়ালিটির উপর গুরুত্ব দেয়। এমনভাবে আমারও Japan এ আলহামদুলিল্লাহ আমি ২২ বছর আছি, তো আর আমার এই প্রতিষ্ঠান ১০ বছর, এটার সমন্বয়ে আমরা চাই যে কোয়ালিটি মেনটেন করে, কোয়ালিটি নির্ভর করে, উপযোগী করে আমরা ছাত্রদেরকে Japan এ পাঠাবো, যাতে ছাত্ররা Japan এ, একজন ফ্যামিলির একজন মানুষ Japan যায়, যেন তার ৪-৫টা ফ্যামিলি আবার তার মাধ্যমে সহযোগিতা পেয়ে উপকৃত হয় আর কি। আর আপনি যদি কোন মানুষের যদি লক্ষ্য উদ্দেশ্য ঠিক না থাকে, মানুষ আসলে কি করবে এটা যদি না জানা থাকে, তাহলে আসলে তার প্রতি মুহূর্তে সে তাকে হোঁচট খেতে হবে। যেমন আমি ২০০৪ সালে Japan গেছি, তখন আমার কোনো গাইডলাইন ছিল না। যেমন আমি যে টাঙ্গাইলের যাওয়ার জন্য রাস্তায় উঠে আমি দেখা গেছে যে কুমিল্লার বাসে উঠে গেছি, কুমিল্লা টাঙ্গাইল ঠিক উল্টা পাশে, তা আমাকে ঘুরতে হয়েছে। আর আপনাদের এই প্রতিষ্ঠানের মাধ্যমে আপনারা যদি Japan যাওয়ার ইচ্ছা প্রকাশ করেন, আপনাদের কেউ ঘুরতে হবে না। প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের স্টাফ আছে। আমাদের একমাত্র আমাদের বাংলাদেশের, আমাদের Japan এর নিজস্ব অফিস, নিজস্ব কেনা, নিজস্ব বেসিক জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুল, আরেকটা প্রতিষ্ঠান মিরাকল ওভারসিজ কাবুশিকি কাইশা, এটা Japan এর নিজস্ব, তাদের আমাদের নিজস্ব বিল্ডিং আমাদের কিনা, ওখানে আমরা আমাদের ছাত্রদেরকে সাপোর্ট দেওয়ার জন্য সার্বক্ষণিকভাবে আমরা কাজ করে যাচ্ছি। আমার নেতৃত্বে আমাদের আরও সহকর্মী বাংলাদেশে Japan এ আছেন, যারা আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন।
আর ঢাকাতে আমাদের মূল ফাইল প্রসেসিংগুলো ছাত্রদের উপযোগী করা তোলার জন্য আমাদের এখানে 35 জন স্টাফ নিরলসভাবে কাজ করে যাচ্ছে, যারা অভিজ্ঞ, যারা আমাদের এইভাবে যেমন অনুবাদের ক্ষেত্রে আমাদের কোনো সমস্যা না। আলহামদুলিল্লাহ, আমি Japan ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি, এক্ষেত্রে আমাদের কারো কাছে যেতে হয় না, একটা স্বনির্ভর প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া। আপনারা আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন।